আসসালামু আলাইকুম।
এই সবাই বসো। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো যোগ।
May I coming sir?
এই আস, এদিকে আসো। এই তোমার এত দেরি হলো কেন? হ্যাঁ,
স্যার আমার একটু দেরি হয়েছে একটু সমস্যার কারণে।
কি সমস্যা তোমার? এই কি সমস্যা তোমার? হ্যাঁ, এত দেরি করে কেউ স্কুলে আসে? হ্যাঁ,
তো স্যার স্যার ভুল হয়েছে স্যার, ভুল হয়েছে স্যার।
আরো ভুল হবে, আরো ভুল হবে, আরো ভুল হবে।
না স্যার, না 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 স্যার, আর ভুল হবে না, ভুল হবে না।
এদের দ্বারা লেখাপড়া হবে না, শুধু এরা চেহারা দেখার জন্য আসে। আমি আজকে ছেলেদের একটা পানির মতো সোজা, পানির মতো সোজা, সবাই মন দিয়ে শোনো আমার প্রশ্ন, একেবারে পানির মতো সোজা এইরকম একটা প্রশ্ন করব। এই তুমি দাঁড়াও, বলো নিউটনের নানির বাবার দাদার নাম কি?
স্যার পারি না স্যার।
এই সহজ প্রশ্নটা তুমি পারো না? হ্যাঁ, এই সহজ প্রশ্ন তুমি পারো না? তোদের দ্বারা কিছু হবে না, তোরা তো শুধু রূপ দেখাইতে আসিস, তোর দ্বারা।
এই তুমি দাঁড়াও।
এই তুমি দাঁড়াও, তুমি বলো নিউটনের দাদার বাবার নাম কি?
স্যার পারি না স্যার।
এই সহজ প্রশ্নটা তুমি পারো না? এদের এরা শুধু চেহারা দেখার জন্য আসে। মেয়েদের দেখে কিছু শেখো, মেয়েদের দেখে কিছু শেখো। এখন আমি মেয়েদেরকে প্রশ্ন করবো, মনোযোগ দিয়ে শুনবি। এখন আমি মেয়েদের এমন কঠিন এমন কঠিন প্রশ্ন ধরবো যেন কেউ পারে না।
তোমার কাছে দেখতে থাকো, তোমরা শুধু
এই তোমরা শুধু দেখতে থাকো। এই তুমি দাঁড়াও, বলো দুই আর দুই কত হয়?
পাঁচ হয়।
এই তো ভালো পেয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, বসো। আর এদের দ্বারা তো কিছু হবে না, এরা শুধু রূপ দেখাতে আসে, এদের দ্বারা কিছু হবে না। এরা আজকে তোমাদের এই পর্যন্ত পড়া দেওয়া হলো, কালকে যদি তোদের পড়া না হয় তারপর তোদের কপালের কি যে করবো। এই মেয়েদের কাছ থেকে তো কিছু শিখতে পারিস না, কালকে শিখে আসবি, পড়া যেন হয়, কালকে যেন পড়া পাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। ভালো
এই তোমরা ভালো করে পড়ে আসো। হ্যাঁ, এ ওদের কাছ থেকে শিখে আসবি, বেয়াদবেরা।
ঠিক আছে। আসসালাম, সালাম দিবো, সালাম দিবো। আসসালামু আলাইকুম।